প্রচুর টাকা কমবে বিদ্যুতের বিল। এইমাত্র খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসীদের জন্য এটি একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। ঠিক যেমনটা ভাবা হয়েছিল সেইভাবেই চলেছে ডেউচা পাঁচামি কয়লা শিল্পের কাজ। দেখে এমনটাই জানালেন পিডিসিএল এর চেয়ারম্যান পিবি সেলিম। বুধবার তিনি এলাকা পরিদর্শনে এসেছিলেন এবং তখনই তাকে এমনটা বলতে শোনা যায়। আর সরকারের প্ল্যান অনুযায়ী কাজ বাস্তবায়িত হওয়ার পরিপ্রেক্ষিতেই খুশি সরকার পক্ষ। এসবের মধ্যেই এই কয়লা খনি প্রকল্পের কাজ এবার নিজের চোখে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের দেউচা পাঁচামিতে আরও 1 লক্ষ কর্মসংস্থান হবে। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দলদের তাপবিদ্যুৎ কেন্দ্র ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি একথা জানান। শালবনীতে দুটি প্রকল্পে 800 করে মোট 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। তাহলে বীরভূমের দেউচা পাঁচামিতে আরও 1 লক্ষ কর্মসংস্থান হবে। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দলদের তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি একথা জানান। শালবনীতে দুটি প্রকল্পে 800 করে মোট 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। তাহলে শালবনীতে দুটি প্রকল্পে 800 করে মোট 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। মুখ্যমন্ত্রী জানান, এটা ঐতিহাসিক প্রকল্প, এর আগে বাংলায় হয়নি। আগামী দিনে বাংলায় আরও তাপবিদ্যুৎ কেন্দ্র হবে, তাহলে বিদ্যুতের দাম কমবে। শুধু শালবনীতে এই প্রকল্পে 15,000 মানুষ কাজ হবে। এখান থেকে 23টি জেলা বিদ্যুৎ পাবে। আমরাও বিদ্যুৎ কিনব। অনুষ্ঠানে ছিলেন শিল্পপতি সজ্জন জিন্দাল। তাহলে শুধু শালবনীর এই প্রকল্পে 15,000 মানুষের কাজ হবে। এখান থেকে 23টি জেলা বিদ্যুৎ পাবে। আমরাও বিদ্যুৎ কিনব। অনুষ্ঠানে ছিলেন শিল্পপতি সজ্জন জিন্দাল ও সৌরভ গঙ্গোপাধ্যায়। এই অনুষ্ঠানে একসময় রাজ্যের লোডিং শর্টিং লেগেই থাকতো, সেই প্রসঙ্গ এই দিন তুলে ধরেন মুখ্যমন্ত্রী। বামুদের খোঁচা দিয়ে তিনি জানান, বলা হতো লোডিং শর্টিংয়ের সরকার আর নেই দরকার। আগামীকাল একটি সৌর বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। রাজ্যে মোট বিদ্যুৎ উৎপাদন বাড়িয়ে 18,000 মেগাওয়াটের কথাও জানান তিনি। তাহলে রাজ্যে মোট বিদ্যুৎ উৎপাদনের বাড়িয়ে 18,000 মেগাওয়াটের কথাও জানান তিনি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম এই চ্যানেলে সবার আগে পাওয়ার জন্য।